দেখো, প্রতিদিনের মতন ছেলেকে নিয়ে, তোমাদের দাদাভাইকে নিয়ে খেতে চলে আসলাম। গরম গরম ভাত। আজকে চালটা একটু বেশি না হয়ে গেছে। গরম পাতায় খাচ্ছি, পাতায়। কত চাল নিয়েছি আজকে? তোমাদের কার কার দুপুরবেলা খাওয়া হয়েছে গো? আর কি রান্না করেছি বলছে দেখো, কি বলো তো, দেখা, ধনে পাতার চপ। তোমরা কে কে খাও এরকম ধনে পাতার চপ? এই দেখো ধনে পাতার চপ করেছি। আর এই দেখো বেগুনি, এই দেখো বেগুনি। আর কি করেছি বলো তো, কতগুলো ভাতও পড়েছে। এটা ছেলে, দেখো শশা আছে সাথে। আর এই দেখো ডালটা দেখা, কাতলা মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। আহা হা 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 হা, একটু লেবু থাকলে খুব ভালো হতো। হ্যাঁ, মুগের ডাল দিয়ে লেবু দিয়ে জাস্ট আসাম আসাম। ভাইপোর খাবার দিয়ে দিয়েছি, ভাইপো নিয়ে চলে গেছে। ভাইপো আজকে এক জায়গায় বসে খেলো না, ছাদে গিয়ে খাচ্ছে ভাইপো, ভাইপোর ঠাম্মির সাথে। আর কি করেছে বলো তো, এই দেখো মাছ সব লেজা, তার মধ্যে ভাইপোকে দিয়েছি বললাম। দেখো মাছের কালিয়া করেছি, কালিয়া, বুঝেছো? এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া আমাদের। আজকে রাতেও আমরা এই দিয়েই খাবো। আর এই দেখো পায়েস, পায়েস করেছে মা কালকে, মা পায়েস দিয়েছে। আমরা গরুর দুধের খাই না, তোমাদের দাদা আর ছেলে খাবে। বের করে রাখি, খা তোরা, খা খা নে। দেখো তোমাদেরকে বলি না, ছেলের সাথে সেভাবে রোজ খাওয়া হয় না। ছেলে কেমন আছে গো ডালটা? হ্যাঁ, দাদাভাই নিচে হয়ে খাচ্ছে একবারে। দেবো একটু ডাল দেবো? ডাল দেবো? দাদাভাই আর লাগবে না, খেয়ে নি বন্ধুরা, ঠিক আছে?